আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় সুখবর, যে প্রজ্ঞাপন জারি করল অর্থ মন্ত্রণালয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পর সর্বশেষ আপডেট, অর্থাৎ রবিবার 16 মার্চ 2025-এর পর সর্বশেষ আপডেট। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ ভবিষ্যৎ তহবিল জিপিএফ ও প্রদেয় ভবিষ্যৎ তহবিল সিপিএফ টাকা জমা রাখার বিপরীতে মুনাফা হার গত অর্থবছরের মতোই 11 থেকে 13% নির্ধারণ করা হয়েছে। চলতি 2024-25 অর্থবছরের জন্য এ হার নির্ধারণ করে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 15 লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে 13%। 15 লাখ 1 থেকে 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত রাখলে মুনাফা পাওয়া যাবে 12%। 30 লাখ 1 টাকার বেশি জমা রাখার বিপরীতে 11% মুনাফা মিলবে। জিপিএফ সিপিএফ এর টাকা রাখলে সরকারি কর্মচারীরা একসঙ্গে 13 থেকে 14% সুদ পেতেন। এই হারকে 2021 সালের সেপ্টেম্বরে কমিয়ে 11 থেকে 13% করা হয়। গত 2023-24 অর্থবছর এই হার অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে একই সুদহার বহাল রাখা হয়। তবে সঞ্চয়পত্রে সুদও এত বেশি নয়, সর্বোচ্চ 12.55%। এক সময় সরকারি কর্মচারীরা মূল বেতনের 80% পর্যন্ত জিপিএফ এ টাকা রাখতে পারতেন। তবে 2015 সালের ডিসেম্বরে এক প্রজ্ঞাপন জারি করে অর্থ বিভাগ সুদের হার না কমিয়ে জিপিএফ এ টাকা রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ 25% নামিয়ে আনে। যেসব কর্মকর্তা কর্মচারী রাজস্ব খাত থেকে বেতন পান তারা টাকা রাখেন জিপিএফ এ, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে টাকা বেতন পান তারা টাকা রাখেন সিপিএফ এ। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত সংস্থা ও কর্পোরেশনের মতো সিপিএফভুক্ত সব প্রতিষ্ঠানের আর্থিক সঙ্গতি একরকম না হওয়ায় তারা নিজস্ব আর্থিক বিধিবিধানের আলোকে প্রত্যেক প্রতিষ্ঠান তাদের কর্মচারীদের জন্য জিপিএফ এর স্ল্যাব ভিত্তিক মুনাফার হারকে সর্বোচ্চ ধরে প্রতিষ্ঠানের আর্থিক সামর্থ্য অনুযায়ী মুনাফার হার নির্ধারণ করতে পারবে।